আমরা এখন টিকিট কাটবো।
আজকের ভিডিও কিন্তু দারুণ হতে চলেছে। আমরা বেরিয়েছিলাম ঘুরতে, কিন্তু কোথায় তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। এখন আমরা টিকিট কেটে নিলাম। এটা গঙ্গা আরতি, হুগলি ব্রিজ, হাওড়া ব্রিজ, সব কিছু তোমাদের ঘোরাবো, কোথায় গেলাম সব কিছু জানাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
ছিলাম কিন্তু ভালো কিছু মাছ পাইনি, তাই দেখলাম একটু কাঁচা লঙ্কা দরকার ছিল, কাঁচা লঙ্কা নিয়েছি। আর এদিকে তাকিয়ে দেখি বাজারে যে আমলকি বিক্রি হচ্ছে, আবার কম দামের মধ্যেই এক কিলো আমলকি নিলাম। এগুলো একটু দরকার, মানে দেখি কি করি। তো কেটে রেখেও দিতে পারি, কেটে শুকাতে দিতে পারি, শুকনো হয়ে গেলে সেগুলো খুব কাজে লাগে, বা অন্য কিছু করতে পারি। যাই করি না কেন দেখাবো তোমাদেরকে আর কি। এই যে আদাটাও দেখলাম কম দামে পেলাম, আদাটা ওই জন্য নিয়ে নিলাম। আর লেবুটা তো ছেলেটা ভালোবাসে ডাল দিয়ে খেতে, তার জন্য নিলাম। আর ধনে পাতাটা আবার এমনিই দিয়ে দিয়েছে। মানে আজকে কম দামের মধ্যে বাজার করে এনেছি। দেখো,
আজকে আর বেশি কিছু রান্না করিনি, তাড়াহুড়ো করে এই দুরকমই করেছি, এই যে ভাজা আর ডিম ভাজা, আমাদের ঘরের বিখ্যাত ডিম ভাজা। তো আমরা এক্ষুনি রেডি হয়ে যা বেরাবো একটা জায়গায়, তো কোথায় যাব সেটা তোমাদের দেখাবোই, চলো।
আমরা বাসের জন্য দাঁড়িয়ে আছি, তো যাই দেখি কোন বাসে উঠি। এই কোন বাসে হঠাৎ করে যাওয়া বল তাতান, কি ভালো লাগছে? তাতান তাতান তাতান
আমি নিউট্রাল,
হঠাৎ করে যাওয়া, তাই তো ভালো লাগছে।
আমি নিউট্রাল আছি।
ওই বাবা, তোর বাবা কোথায়? ওই যে, এই যে তাকাতে বল বাবাকে,
ও বাবা,
তাকাও। বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাসটা আসলেই আমরা উঠে যাবো। আর কোথায়?
আমরা কিন্তু চলে এসেছি বাবুঘাটে। বাবুঘাটে এসে গেছি ঠিকই, কিন্তু আমরা যে জায়গাটায় যাব সেই জায়গাটা কিন্তু আমাদের বেশ অনেকটা সময় লেগেছে খুঁজতে, কারণ এখানের হয়তো আমরা ভুল বলেছি নামটা, অন্য কোনো নাম বললে হয়তো ওনারা ঠিকঠাক বলে দিতে পারতো, বা কিছু আমি ঠিক বুঝতে পারলাম না। যে যাকেই জিজ্ঞেস করলাম সেই বল প্রথমে বুঝতে পারছিল না, তারপরে অন্য অন্য জায়গা দেখাচ্ছিলো, তারপর বলছে সামনের দিকে চলে যাও। তো সামনের অনেকটা চলে যাওয়ার পরেও তারপরে একজনকে জিজ্ঞাসা করলাম, উনি বলল ভেতর থেকে থেকে আরও অন্যদিকে, মানে যতটা আমরা এসেছি ওদিকে আরও চলে যেতে হবে, মানে আমরা অনেকটা এগিয়ে চলে এসেছি আর কি। তারপর আবারও ভেতর দিয়ে দিয়ে আমরা যাচ্ছি। এই যে এই যে সিঁড়িটা দিয়ে একটা ছোট্ট ব্রিজ মতন আছে, এই ব্রিজের উপর দিয়ে আমরা যাব, টিকিট কাটবো, ওখানে বসবো। এখন অনেকটাই সময় বাকি আছে, সাড়ে পাঁচটা বাজবে, সাড়ে পাঁচটার সময় লঞ্চটা ছাড়বে। লঞ্চ বলে নাকি কি বলে আমার ঠিক জানা নেই, তো তোমরা দেখো বুঝতেই পারবে, লঞ্চই বলে। তো আমরা সাড়ে পাঁচটার সময় ছাড়বে, তার আগে টিকিট কাটবো। ভাই আসবে, ভাই এখনও পর্যন্ত কলেজে আছে। তো ভাই
আমরা এখন টিকিট কাটবো, তো ভাই, আমি, বড়মশাই আর তাতান, আমরা কজন মিলে যাচ্ছি। টিকিট কাটা হয়নি এখনো, কাটবো। ওই যে ফোন করছে।
আমি আর ছেলে বসে আছি এখানে, আর বরমশাই গেল রাস্তার ওই পারে, যাতে ভাইকে নিয়ে আসতে সুবিধা হয়, মানে ওখানে দাঁড়ালেই ভাই এলো বা নিয়ে ফট করে চলে আসলো, তো সে তার জন্যই গেছে। আর আমরা এদিকে একটু ভিডিও করছি, ফটো তুলছি। এই যে এই যে বোটটা, পাশেরটাই আমরা কিন্তু মানে চলে যাব। এখন দাঁড়িয়ে আছে, মানে ওইটা টাইম আছে, ওই টাইমেই আর কি ছাড়বে। ওই দেখো লাইট জ্বলছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো লাইট জ্বলছে, ওটাই করে আমরা ঘুরবো। হাওড়া ব্রিজের নিচ থেকে যাব, হুগলি ব্রিজ, তারপরে আরতি দেখবো, অনেকক্ষণ সময় কাটাবো।
এই যে লাইটিংটা, ওই যে লাইটিং, টাইটানিক জাহাজ, ওই জাহাজে আমরা উঠবো এখন। কি মজা।
আর আমরা এখন যাই, কারণ সময় হয়ে গেছে প্রায়, এখন পাঁচটা পাঁচ হয়ে গেছে। তো আমরা গিয়ে বসি ওখানেই, বোর্ডের মানে লঞ্চের মধ্যে বসবো আমি আর ছেলে, আর বরমশাই বেরাবে ভাইয়ের জন্য। ভাই কিন্তু চলে এসেছে, কিন্তু এই জায়গাটা কিছুতেই খুঁজে আসতে পারছে না। তাই বললো যে আমাদেরকে বসিয়ে দিয়ে বরমশাই আবার বেরাবে বাইরের দিকে। তো এখানে তো সবাই মোটামুটি চলে এসেছে। ভাই তো আসতেই পারলো না, আমাদের এদিকে বোর্ডও ছেড়ে দিল, মানে লঞ্চটাও ছেড়ে দিল। ভাইয়ের জন্য পাঁচ মিনিট দাঁড়িয়েছিল, আর ওনাদের একটা সময় আছে তো, সেই সময় বুঝে ওনারা আবার ছেড়েও দিল গাড়িটা। আমরা বেরিয়েছি জাস্ট লঞ্চটা ছেড়েছে কিছুক্ষণের মধ্যে, দু মিনিটের মধ্যে ভাই ফোন করেছে যে চলে এসেছি আমি। আমার যে এত মন খারাপ লাগছিল, ভাই যদি খুঁজে পুরোপুরি না পেতো তাও একটা ভাবতাম খুঁজে পাইনি। একদম সামনে চলে এসেছে, মানে লঞ্চে ওঠার জায়গায় চলে এসে আর দু মিনিট হয়েছে লঞ্চটা ছেড়েছে, তখনই ছেড়ে দিয়েছে। কেমন মনটা খারাপ হয় বলো বন্ধুরা, খুঁজে খুঁজে ভাইটা আসলো কিন্তু উঠতে পারলো না। কিছু করারও ছিল না তখন আর, কারণ ওনাদের একটা সময় ছিল, ওনারা পাঁচ মিনিট দাঁড়িয়েছিল, পাঁচ মিনিট কি প্রায় ছ সাত মিনিট দাঁড়িয়েছিল। তো প্রথমেই এই দেখো লঞ্চটা ছাড়ার পরেই প্রথমে কিন্তু গঙ্গা আরতি এখানে হচ্ছে, এখানে লঞ্চ দাঁড় করিয়ে গঙ্গা আরতিটা পুরোটা দেখা যাবে। তো পুরোটা তো আর ভিডিও করা যায় না, কারণ অনেকটা ভিডিও হয়ে যাবে তাহলে। তো যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি আর কি। এই আর এখানে তো গান হচ্ছে এত পরিমাণে, একটা গানও তোমাদের শোনাতে পারবো না, কারণ গান থাকলেই কপিরাইট ক্লেম পড়ে যাবে। এর আগে আমার ফোন মনে হয় আমার ভিডিওতে একটা পড়ে গেছিলো, তো ওটা আবার ঠিক করে দিয়েছে আমার ভাই। তো সেই ভুলটা যাতে সেকেন্ডবার না হয় তার জন্যই আমি গানগুলো পুরো বন্ধ করে দিচ্ছি একদম। কি ভালো লাগছে হুগলি হুগলি ব্রিজের নিচ থেকে তা যাচ্ছি, তারপর হাওড়া ব্রিজের নিচ থেকে যাচ্ছি, চারদিকটা খুব ভালো লাগছিলো। কিন্তু একটা মন খারাপ তো ছিলই, দুটো মন খারাপ, একটা মন খারাপ না, ভাইটা আসতে পারলো না, এসেও আসতে পারলো না। আর দ্বিতীয় নাম্বার ছিল, যদি আমার কাছে ভালো ক্যামেরা বা ফোন থাকতো তাহলে কিন্তু আরও ভালো ভিডিও ফটো তোলা যেত। কারণ এই ফোনে তোমাদেরকে আমি কতটা বোঝাতে পারছি জানি না, কতটা দেখাতে পারছি জানি না, কিন্তু সামনে থেকে কিন্তু দারুণ লাগছিলো, দারুণ। এই দেখো একটা ছোট্ট বোট যাচ্ছে, কি সুন্দর না, লাইট জ্বলছে, আবার এখানে কিছু মানুষ হয়তো বসেও আছে। আর এই যে এইটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বিয়ে বাড়ি হোক কোনো অনুষ্ঠান বাড়ির জন্য ভাড়া ভাড়া নেয়। ওই যে আমি আঙুল দিয়ে বারবার করে দেখাচ্ছি হুগলি ব্রিজ হুগলি ব্রিজ করে, মানে ভালো লাগছিলো খুব, মানে ভালোই লাগছিলো। বরমশাই হঠাৎ করেই সারপ্রাইজ বলতে গেলে, হঠাৎ করে দোকান থেকে এসেছে। আমি তো রান্না করেছি, আর রান্না করার পরে কয়েকটা বাসন থাকে, ওই বাসনগুলো সবে মাজছিলাম। আর বরমশাই এসেই বলছি যে চলো একটা জায়গায় ঘুরতে যাব। মানে কোথায় যাবে সেটা বলো, আর এরকম হঠাৎ করে বললে হয় নাকি? বলছে আমি দোকান বন্ধ করে চলে এসেছি, দোকানে একদম বাজার নেই, দোকানে এখন বাজার টাজার নেই, চলো ঘুরে আসি, এরপর বাজার থাকলে তখন যেতে পারবো না, এখন আমি দোকান বন্ধ করে চলে এসেছি। আর এখানে দেখো কি ভালো লাগছিল, এখানে পুরো আলাদাই একটা ব্যাপার ছিল যেন। তোমাদের যদি ভালো লেগে থাকে জানাবে, তাহলে আরও পরে আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। তো এখন তো ছুটি, ছেলের পরীক্ষাও শেষ, আর ছুটির টাইম, তো টুকটুক করে এখানে ওখানে ঘুরতে যাবো, আর তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। বড় জায়গা না হলেও ছোটো ছোটো জায়গা তো ঘুরতে যাওয়ার ইচ্ছে আছে এখানে সেখানে। যে দেখো হাওড়া ব্রিজটা আমি সামনে চলে এসেছি, কারণ ওখানে বসে বসে খুব একটা ভালো ভিডিও করা যাচ্ছিলো না, আর ক্যামেরাটাও খুব একটা ভালো না, খুব দামি ফোন যে আমার কাছে তা না। তো যতটা পেরেছি ততটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেকটা কাছে চলে এসেছি কিন্তু হাওড়া ব্রিজের আমরা, অনেকটা কাছে, তাই না? ভালো লাগছে না বলো কতটা? দেখছো কত সুন্দর লাগছে। এর আগে আমরা হাওড়া ব্রিজের উপর থেকেই গেছি, যতবার গেছি চুঁচুড়াতে গেছি যখনই হাওড়া ব্রিজের উপর থেকে, এই প্রথমবার এখান থেকে গেলাম। এই দেখো হাওড়া ব্রিজের নিচ থেকে আমরা যাচ্ছি। এই সময়গুলো পুরো গান হচ্ছিল, তার জন্যই আমাকে কথা বলতে হলো, তা না চারদিকটা কত সুন্দর লাগছে। বড়মশাইকে ডেকে নিয়েছি, বললাম এই বড়মশাই চলে এসেছে, দুজন মিলে এখানে একটুখানি দাঁড়িয়ে দেখছিলাম চারদিকটা। অনেকেই ছিল, শুধু আমরা না, বেশ অনেকেই ছিল যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ভিডিও করছিল, ফটো তুলছিল, দেখছিল। আর কি হাওয়া দিচ্ছিল এখানে, খুব ঠান্ডা লাগছিল, খুব ঠান্ডা লাগছিল এখানটায়। এখন কিন্তু আমরা নামবো, পুরোপুরি দু ঘন্টা আমরা ছিলাম, সাড়ে পাঁচটা থেকে পুরো সাড়ে সাতটা অবধি আমরা এখানে ছিলাম। এখন আমাদের নামার সময় হয়ে গেল দু ঘন্টার ঘোরা। এখন আমরা যাব বাড়ি। এই কিসে বাসে করে যাবে?
হ্যাঁ বাস।
বাসে করে ঘরে যাব এখন, ঘরে বাড়ি আর কি। টিকিট তিনজনা তিনটে, আর মামারটা দেখো, এই দেখ তিনজনা তিনটে টিকিট। কিন্তু মন খারাপ হলো, ভীষণ মন খারাপ হলো, ভাইয়ের জন্য টিকিট কেটেও ভাইকে চড়াতে পারলাম না। ঘুরে তো নিলাম আমরা বন্ধুরা, কিন্তু পড়েছি মহা মুশকিলে। একটা বাসও পাচ্ছি না, পুরো এখান থেকে হেঁটে হেঁটে ধর্মতলায় যেতে হবে, ধর্মতলায় গিয়ে তারপরে বাস বা মেট্রো। মানে এখানে কোনো বাস যাচ্ছে না রাসবিহারিতে, মানে কালীঘাটে রাসবিহারি যাবে না, সব বাস দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, সব ফাঁকা বাস, একজন আছে, যেখানেই বলছি না যাওয়া যাবে না, মানে মুশকিলে পড়ে গেছি। ঘুরলাম, বেশ মজা করলাম, কি বলবো। এখন পুরো ধর্মতলা অবধি হেঁটে হেঁটে যেতে হবে। কতটা রাস্তা, অনেকটা রাস্তা না, অনেকটা রাস্তা। এখন পুরো হেঁটে হেঁটে যাও তারপর।
আমরা চলে এসেছি ধর্মতলায়। এ দেখো পুরো লাইট ঝকঝক করছে এখানে। আমরা চরকি পাক খাচ্ছি, চারদিক চরকি পাক, কোথায় যে যাচ্ছি নিজেরাও জানি না।
কত হাঁটলাম মায়ের এখানে।
পা ব্যথা করছে, পা ব্যথা হয়ে গেছে আমাদের হেঁটে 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 হেঁটে।
যাবেন তো? কোথায় বললেন?
কালীঘাট।
কালীঘাট।
সবাইকে জিজ্ঞাসা করে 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 মানে সবাই প্রচুর মানুষকে জিজ্ঞাসা করেছি, করে করে এসেছি এখানে। এটা একটা মেট্রো স্টেশন আছে, কিন্তু বললো ওই পার দিয়ে গেলে বেশি ভালো হবে।
না, এটা এটা শিয়ালদা পিয়ালদা যাওয়ার জন্য শর্টকাট হবে,
ঠিকঠাক চলে এসেছি এখানে, ঠিকঠাক ঘুরে নিয়েছি, কিন্তু বাড়ি যাওয়ার সময় এত ঝামেলা হচ্ছে, এত মুশকিল হচ্ছে, কি বলবো। চলে এসেছে, মেট্রো সামনেই আছে, কিন্তু অনেকটা হাঁটতে হলো, অনেক খুঁজতে হলো, প্রচুর মানুষকে জিজ্ঞাসা করতে হলো, মানে এই হলো, মানে না বেরালে যা হয় আর কি, বেরানো তো কোথাও হয় না, আর এরকম ঝামেলা।
দাদা আরেকটা মেট্রো স্টেশনে যে সামনে আছে, কালীঘাট যাবো।
দেখেছিস কত ভিড়, এখন সব অফিস টাইম, তো অফিস থেকে বাড়ি ফিরছে, ওই জন্য সব ভিড় আছে, প্রচুর ভিড় লাইনে। এ দেখো।
আমরা মেট্রো থেকে নেমে পড়েছি, এবার চলে যাব আমাদের ঘরে। আর ভিডিওটা বেশি বড় করলাম না বন্ধুরা, এখানেই ভিডিও শেষ করব। চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। টাটা।